আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে আমাদের প্রিন্সিপাল স্যারের মেয়ে এসএসসিতে পাশ করেছে খুব ভালোভাবে, ফোর পয়েন্ট সেভেন সিক্স পেয়ে কমার্স থেকে। তো সেই উপলক্ষে স্যার আজকে আমাদেরকে দুপুরে লাঞ্চ করাবেন। তো পরীক্ষা ডিউটি চলছে ফার্স্ট টার্ম, তো সেটা শেষ করে আমরা সবাই একসাথে লাঞ্চ করব আর সে সব কিছুগুলো আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন সবাই।
এই হচ্ছে আমাদের জারিন মামুনি, জারিনের আম্মু আমাদের নাজনীন ম্যাম। আজকে সাত বছর হলো আল্লাহ পাক ওনাকে আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। তো এই তো ছোট্ট জারিন আজকে এসএসসি পাশ করে ফেললো, তাই আমরা সবাই খুব খুশি। সেই উপলক্ষে আসলে আজকে এই লাঞ্চের আয়োজন করা হচ্ছে। তো ফিরোজা খালা, রাশেদা খালা ওরা রান্নায় ব্যস্ত। মর্নিংয়ে আমাদের পরীক্ষা ছিল না যেহেতু, তখন ওরা একটু ফ্রি সময় পেয়েছিল, কারণ ডে শিফটে পরীক্ষা ছিল। আরেকদিকে শাহজাহান ভাই সব ম্যামরা খাবে সেটার অ্যারেঞ্জমেন্টে ব্যস্ত ছিলেন। রিনা ম্যাম, গুলশান ম্যাম আর আমি, আমাদের আসলে সবসময় দায়িত্ব থাকে সব কিছু টেক কেয়ার করার, ঠিক মতন হচ্ছে কি না। তো জারিন মামুনের সাথে আমাদের আরও দুজন ম্যামের বাচ্চা পাশ করেছে এবার আলহামদুলিল্লাহ, মুন্নি ম্যাম এবং সুপ্রিয়া ম্যাম। তো ওরা দুজন, ওনাদের দুজনেরই ছেলে। তো সবার জন্যই ছোটোখাটো একটু গিফট নিলাম, যেহেতু সবগুলোই তো আমাদের বাচ্চা। তারপর মর্নিংয়ের ম্যামরা আস্তে আস্তে আসা শুরু করলেন। আর পরীক্ষা উপরে চলছিল। পরীক্ষা শেষে সব ম্যামরা নিচে নামলেন এবং ওনারা একসাথে গল্প করছিলেন কিছুক্ষণ। এরপরে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর সব বাচ্চারা যখন চলে গেল আমাদের স্টুডেন্টরা, তারপর আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ এই স্মৃতিগুলোই তো আমাদের থাকবে। আসলে একদিন হয়তো হয়তো কি একদিন আমরা কেউই থাকবো না, আর এই স্মৃতিগুলোই রয়ে যাবে। আমাদের নেক্সট প্রজন্ম হয়তো আমাদেরকে দেখবে বা জানবে এই ছবিগুলোর মধ্য দিয়ে। জারিনকে ওর গিফটটা বুঝিয়ে দিলাম। আর আমাদের আর দুইটা ছেলে বাচ্চা ওরা আসেনি, আরেকদিন আসবে, দেন ওদেরকে আমরা তখন ওদের গিফটগুলো দিব। তারপরে ফটোশ্যুট শেষ করার পর সবাই খেতে বসলেন। কামরুন নাহার ম্যামের পিচ্চি ও মাশাআল্লাহ একদম চুপচাপ ছিল। আমরা তো ভেবেছিলাম অনেক ডিস্টার্ব করবে, স্যারের কোলেও সে অনেকক্ষণ ছিল, কিন্তু কোনো সাউন্ড ছিল না মাশাআল্লাহ। তো সবাই খাচ্ছিল, একপাশে রিনা ম্যাম বেড়ে দিচ্ছিলেন, আমি দিচ্ছিলাম, গুলশান ম্যামও দেখছিলেন, কারণ সবাই একসাথে বসে গেলে আসলে একটু সার্ভ করার জন্য তো কাউকে থাকতে হয়। তো সেই জন্য আমরা ওইটাই বেশি পছন্দ করি, সবাই ঠিক মতন খেয়ে দিয়ে উঠুক, দেন আমরা আস্তে ধীরে খাবো। তখন দেখা যায় আমরা যখন বসি তখন সবাই আবার আমাদের টেক কেয়ার করে, তো ভালোই লাগে আসলে একজন আরেকজনের জন্য যে একটা মায়া মমতা থাকে, এটাই হচ্ছে একটা অন্যরকম বিষয়। আর কারণ কর্মক্ষেত্রে আমরা আর কতক্ষণ থাকি, যত চার ঘন্টা পাঁচ ঘন্টা যার যার ডিউরেশন অনুযায়ী, কিন্তু সবার মধ্যে যে একটা আন্তরিকতা থাকে সেটার কোনো তুলনা হয় না। মেরিনা ম্যামকে দিয়েছিলাম ছবি তুলতে, উনি ছবি না তুলে ভিডিও করছিল, আর সবাই আমরা ছবির পোজ দিয়ে বসেছিলাম। এই তো এবার আমাদের খা খেতে বসার পালা, তো আমরা খেতে বসলাম। ম্যামরা আমাদের এসে জিজ্ঞেস করছিল কি লাগবে, শাহনাজ ম্যাম একটু বেড়ে দিচ্ছিল, বলছিল এবার আমাদের পালা, আপনারা খান, আমরা বেড়ে দিচ্ছি।
তো এইভাবেই আসলে আমরা সবসময় একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি, কারণ ক্ষণিকের জীবন, আজ আছি কাল নেই বা এক সেকেন্ড পরেই নেই, সেটা কেউ আমরা বলতে পারবো না। কিন্তু এই যে আমাদের একজনের সাথে আরেকজনের যে একটা সম্পর্ক গড়ে ওঠে, সুসম্পর্ক, সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আর আমার আমরা আজকে যদি এই সম্পর্কটা কন্টিনিউ করি, তাহলে দেখা যাবে নেক্সট টাইমে আমার বাচ্চারাও কিন্তু এইভাবেই তার যারা থাকবে আশপাশের মানুষ তাদের সাথে সেই রিলেশনটা মেনটেন করার চেষ্টা করবে। কারণ পরিবার থেকেই কিন্তু আসলে সন্তানদের সবচেয়ে বড় শিক্ষা হয়। আর আমাদেরও আসলে চেষ্টা করা উচিত যে আমাদের সন্তানরা যেন সুশিক্ষা পায় এবং তারা আবার তাদের পরের প্রজন্মকে সেই শিক্ষাগুলো দিতে পারে। কারণ আজকে আমি যা করব পরবর্তীতে সেটাই তো আবার রিটার্ন আসবে, তাই না? এটাই আসলে দোয়া করবেন সবাই, এভাবে যেন সবসময় সব জায়গায়, কর্মক্ষেত্রে, বাসায় সবখানে মিলেমিশে থাকতে পারি। তা আবারও দেখা হবে কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।